আসসালামু আলাইকুম প্রিয় নবম, দশম এবং 2025 সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য সূচক ও লগারিদম অধ্যায় 4.1 থেকে তোমাদের পাঠ্য বই থেকে দেখো এখানে কি বলছে, প্রমাণ করো যে 9 থেকে 15 পর্যন্ত আমাদের প্রমাণ করার জন্য বলছে। তার উপর ভিত্তি করে আজ আমি 10 নং অঙ্কটি সমাধান করব। এই যে 10 নং ডাকটি এখান থেকে বলছে আমাদের হাফটা প্রমাণ করে দেখানোর জন্য, যেটা আমাদের ডাকের বইয়ের পাঠ্য বইয়ের মধ্যে বলা আছে 9 থেকে 15 পর্যন্ত প্রমাণ করে দেখাও। তাহলে চলো আগে আমরা ডাকটা তুলে নেই। এখন তোমরা দেখো আমরা শুধু ভিত্তি যেগুলা ভাঙা যায় শুধু এইগুলা ভাঙবো, আর অন্যগুলা ভাঙবো না। যেমন 2 কে ভাঙা যায় না, 3 কে ভাঙা যায় না, 5 কে ভাঙা যায় না, 6 কে ভাঙা যায়। উপরে শুধু আমরা 6 কে ভাঙবো, আর কোনো কাজ করবো না। আর নিচে দেখো 3 কে ভাঙা যায় না, 6 কে ভাঙা যায়, এখানে 6 কে ভেঙে নিব। এখানে 10 কে ভাঙা যায়, এখানে 10 কে ভেঙে নিব। এখানে 15 কে ভাঙা যায়, 15 কে ভেঙে নিব। তাহলে চলো আমরা এগুলা ভেঙে নিই। উপরে শুধু আমাদের একটা কাজ হবে আর নিচে তিনটা কাজ হবে। তো এটা উপরের এই যে এটা যেটা আছে এটা লিখে দিব, ভিত্তি হচ্ছে 2 আর পাওয়ার হচ্ছে 2p plus 1 into এই যে এখানে 3 যে আছে এবার লিখবো, আর পাওয়ার হচ্ছে 2p plus q into 5, পাওয়ার হচ্ছে p plus Q into এখানে 6 কে ভাঙা যায়, যে 6 কে যদি আমরা ভাঙি পাবো 3 ইন্টু 2। আমরা 2টা আগে লিখবো, তোমরা আগে পিছনে লিখতে পারো। আমি 2টা আগে লিখে নিলাম। 2 এর উপরে দেখো এই যে 2 ইন্টু 3, পরে পাওয়ারটা হচ্ছে কত, এই যে পি। আমরা 6কে ভেঙে নিলাম, 6কে মানে 6 কে ভাঙলে 2 ইন্টু 3 পাই, আর উপরে যে পাওয়ারটা এই পাওয়ারটা সবার উপরে থাকবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। তারপরে এখানে এটা ভাঙা যায় না, এটা যেভাবে আছে এবার থেকে যাবে। 3 ভিত্তি হচ্ছে 3 আর পাওয়ার হচ্ছে 2p minus 2 into এখানে 6 কে ভাঙা যায়, 6 কে ভাঙলে আমরা 2 ইন্টু 3 পাই অথবা 3 ইন্টু 2 পাই, যেটা লেখো আমরা 2 ইন্টু 3 লিখে নিলাম। তারপর এখানে পাওয়ারটা দেখো কি আছে 2p plus 2, এটা কিন্তু সবটার উপরে বসবে, যেহেতু 6 এর উপরে 6 কে ভাঙলে এটা পায়, তাহলে এটার উপরে সবটার উপরে পাওয়ারটা বসবে। ইন্টু 10 কে ভাঙা যায়, 10 কে ভাঙলে আমরা এরকম পাই, আমরা 2 ইন্টু 5 অথবা 5 ইন্টু 2, তুমি যেভাবে পারো এভাবে লিখতে পারো। তাহলে আমরা লিখতে পারি 2 ইন্টু 5 আর পাওয়ার হচ্ছে এই যে পি, এই যে পাওয়ার হচ্ছে পি ইন্টু 15 কে ভাঙা যায়, 15 কে যদি আমরা ভাঙি তাহলে আমরা পাবো 3 ইন্টু 5, 3 পাঁচে কত 15, তাহলে আমরা লিখতে পারি 3 ইন্টু 5 আর পাওয়ারটা হচ্ছে দেখো পাওয়ারটা কিউ আছে, যে এখানে কিউ লিখে দিব। আশা করি তোমরা ভাঙানোটা বুঝতে পেরেছ। এখন আমরা আবার এটা টানটা দিয়ে দিব। এখন দেখো আমরা যেগুলা ভাঙছি শুধু এটার সাথে পাওয়ারগুলো আলাদা আলাদা করে নিব, এই যে, আর এটি যেভাবে আছে এভাবেই থাকবে। তাহলে প্রথমে এটা যেভাবে আছে এভাবে থাকবে, এটা কোনো কাজ করব না। এটাও যেভাবে আছে এভাবে থাকবে, কারণ এটাকে আমরা ভাঙছি না। এটা যেভাবে আছে এভাবে থাকবে, এটাও যেভাবে আছে এভাবে থাকবে, কারণ এটাকে আমরা ভাঙছি না।
এখন দেখো এটাকে আমরা ভাঙছিলাম, যে এখানে 6 আছে 6 কে ভাঙছিলাম। এখন আমরা পাওয়ারটা আলাদা আলাদা করব। দেখো এখানে 2 আছে, 2 এর সাথে পাওয়ারটা হবে পি, এখানে 3 আছে, 3 এর সাথে পাওয়ারটা পি হবে। যেহেতু 6 কে ভেঙে আমরা এই অংশটা পাইছি, 2 এর সাথে পাওয়ার পি হবে ইন্টু 3 এর সাথে পাওয়ার পি হবে। আশা করি এটা বুঝতে পেরেছ। সেম ভাবে নিচে এটা ভাঙছিলাম না, তাহলে এটা যেভাবে আছে এভাবে থাকবে। 3 ইন্টু 2, 3 হচ্ছে ভিত্তি আর পাওয়ার হচ্ছে পি মাইনাস 2 ইন্টু এটাকে ভাঙছি, তো 2 এর সাথে এই পাওয়ারটা বসবে, আবার 3 এর সাথে এই পাওয়ারটা বসবে। তো 2 এর সাথে এই পাওয়ারটা প্রথমে আমরা বসে নিব, 2 লিখে পরে লিখবো 2p plus 2, পরে এই যে ইন্টু দিব, তো 3 এর জন্য এটা 3 এর উপরে এই পাওয়ারটা বসবে, 3 লিখে 2p plus 2 আমরা লিখে নিব। তারপর আবার এই যে ইন্টুটা যেটা আছে এটা লিখবো। এখানে দেখো 2 এর সাথে পাওয়ার পিটা বসাবো, 5 এর সাথে পাওয়ার পিটা বসাবো, 2 এর উপরে পাওয়ার পি ইন্টু 5 এর উপরেও পাওয়ার পি, পরে ইন্টুটা যেভাবে আছে এবার রেখে দিব। এখানে 3 এর উপরে পাওয়ার কিউ দিব, 3 এর উপরে পাওয়ার কিউ দিব ইন্টু 5 এর উপরে পাওয়ার কিউ দিব। আশা করি তোমরা এই লাইনটা বুঝতে পেরেছ। এখন আমাদের যে কাজটা করতে হবে, তোমরা এখানে ভালো করে দেখো, তাহলে তোমাদের এই অঙ্কগুলো খুবই সহজ লাগবে। মন সহকারে আমার ক্লাসটি দেখো। এখন আমরা এই যে উপরে এই যে ডিভিশনের উপরে যে অংশটা আছে এটির সাথে আমরা ভিত্তিগুলো মিলাবো। এই যে দেখো এখানে ভিত্তি 2 আছে, এখানেও ভিত্তি 2 আছে, ভিত্তি কিন্তু 2 দুইটাই আছে উপরে। তারপর আমরা মিলাবো 3 গুলা, তারপরে 5। তাহলে আগে 2 এর কাজটা করে নিব। এখানে দেখো এই যে 2 আছে এখানেও, এখানে 2 আছে, দুইটা ভিত্তির জন্য আমরা একটা কমন নিব। তোমরা মনে রাখবা যদি কমন নেও এখানে সেম সমজাতীয় জয়টাই থাকুক, একটা নিলে সবগুলাই মনে রাখবা না হয়ে যায়। তাহলে আমরা কমন নিব, এই যে 2 আছে, এই যে 2 আছে, দুইটা 2 এর জন্য একটা 2 কমন নিব। একটা 2 কমন নেওয়ার কারণে এই 2টা আমাদের বাদ যাবে আর এই 2টাও বাদ যাবে। বাদ গেলে এখানে 2 এর উপরে পাওয়ার আছে কি 2p plus 1। তারপর দেখো এখানে সবগুলাই কিন্তু গুণ সম্পর্ক, এই যে গুণ গুণ সম্পর্ক, তাহলে গুণ সম্পর্ক থাকলে কমন নিলে পাওয়ারগুলো যোগ হয়, কমন নেওয়ার পর পাওয়ারগুলো যোগ হবে। তাহলে এই যে এখানে যেটা আছে এটা লিখছি, আর এটা লেখার আগে যোগ দিয়া পরে পিটা লিখতে হবে, এই যে প্লাস পি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা 2 এর ভিত্তির কাজটা কমপ্লিট করলাম। এখন আমরা 3 এরটা কমপ্লিট করবো। এই যে 3 এখানে দেখো ভিত্তি 3 আছে, এখানে ভিত্তি 3 আছে, তো দুইটা ভিত্তির জন্য আমরা একটা ভিত্তি কমন নিব। এই যে একটা ভিত্তি কমন নিলাম, তাহলে দুইটা 3 বাদ যাবে। তারপর আমাদের উপরে থাকবে যে এখানে যেটা থাকবে এটা লিখবো 2p plus Q, তারপর এই যে দেখো 3 এর উপর পাওয়ার আছে, আর এইগুলো সবগুলো কিন্তু গুণ সম্পর্ক, যেহেতু গুণ সম্পর্ক, গুণ থাকলে পাওয়ারগুলো যোগ হয়, গুণ থাকলে পাওয়ারগুলো যোগ হয়। যেহেতু এটা লিখছে আর এটা রয়েছে, এটা লিখতে গেলে যোগ দিয়া তারপর এটা লিখতে হবে। এই যে যোগ দেওয়ার পর এটা লিখে নিলাম। তারপর 5 দেখো একবারে আছে, তাহলে 5, এই 5টা যেভাবে আছে এবার লিখে পাওয়ারটা যেভাবে আছে এবার লিখে দিব। আশা করি তোমরা উপরেরটা বুঝতে পেরেছো। এন্ড ডিভিশনের নিচের কাজটা আমরা করে নিব। দেখো নিচের কাজটা আমরা কিভাবে করব। এখন দেখবো নিচে ভিত্তি, দেখো এখন নিচে ভিত্তি এখানে 2 আছে, এখানেও 2 আছে, 2 এখানে দুইটাই আছে ভিত্তি, তাহলে আমরা একটা 2 কমন নিয়ে নিব। একটা 2 কমন নেওয়ার কারণে আমাদের এই ভিত্তিটা বাদ যাবে, এই ভিত্তিটা বাদ যাবে, আর এটা আর এটা যোগ হয়ে বসবে। তাহলে এখানে দুইটা, এখানে যেটা আছে এটা আগে লিখবো 2p plus 2, আর এটা যেহেতু আমরা কমন নিচ্ছি আর পাওয়ারগুলো কি হয় যোগ হয়, প্লাস পিটা লিখে দিব সেমভাবে। তারপর আমরা কিউবের কাজ, এই যে ভিত্তি 3 এর কাজটি করব। 3 এর কাজ, 3 কয়টা আছে, এই যে তিনটা আছে। আমাদের যেহেতু তিনটা আছে তাহলে আমরা কি করব, প্রথমে আমরা একটা 3 কমন নিয়ে নিব। যেহেতু 3 কমন নিলাম তাহলে এই 3টা বাদ যাবে, এই 3টা বাদ যাবে, এই 3টা, আর পাওয়ারগুলো খালি যোগ হবে, যেহেতু সবগুলো গুণ আকারে আছে। এই যে এখানে প্রথমে দেখো p minus 2 এটা লিখবো, তারপর এটা যোগ দেওয়ার পর এটা যা আছে তা লিখে দিব, এই যে লিখে দিলাম। তারপর এটার উপরে দেখো কিউ আছে, এই কিউটা প্লাস দিয়ে লিখতে হবে। তোমরা মনে রাখবে গুণ আকারে থাকলে পাওয়ারগুলা যোগ করে দেখাতে হয়। তারপরে 5 দেখো আমাদের কয়টা আছে, 5 এখানে, এটা এই যে এখানে একটা, এই যে এখানে দুইটা, একটা 5 আমরা লিখবো। ভিত্তি কমন নিব, ভিত্তি কমন নেওয়ার কারণে এইটা আর এটা যোগ হয়ে যাবে। পাওয়ারগুলা সবসময় মনে রাখবে গুণ থাকলে পাওয়ারগুলা যোগ হয়, তাহলে এই সবগুলাকে তো গুণ সম্পর্ক, এই কারণেই পাওয়ারগুলো যোগ হয়েছে। ভিত্তিগুলা দেখবা, ভিত্তির সাথে গুণ সম্পর্ক কিন্তু। এখন বাকি কাজটা আমরা উপরে করে নিব, তাহলে চলো আমরা উপর দিয়ে করে নিই। এখন দেখো আমাদের এই যে ডিভিশন যে টানটা দেওয়া আছে বা আঁকা টানটা, এটা আমরা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমরা উপর নিচ থেকে এটা আগে যোগ করে নেই, সবটি আগে যোগ করি, তারপর উপর নিচ থেকে কমন নিব। তাহলে এখানে ভিত্তি 2 যে বছর লিখবো, আর এখানে পি দুইটা, আর এখানে একটা, কয়টা, তিনটা পি, 3p, আর প্লাস 1 আছে, এই যে দেখো প্লাস 1 আছে, এই প্লাস 1টা লিখে নিলাম। তারপরে ইন্টু 3 ইন্টু ইন্টু দেওয়ার পর 3 লিখবো, 3 লিখে যেখানে পি আছে দুইটা আর এই যে একটা, তিনটা পি হবে, তিনটা পি প্লাস কিউ আছে একটা, এই যে প্লাস কিউ। তারপরে এই 5টা লিখবো ইন্টু 5, 5 লেখার পর এটা কিছু করা যাবে না, এটা যে আছে এবার রেখে দিব পি প্লাস কিউ।
সেমভাবে আমি নিচের কাজটা এভাবে করব। টুটা যেটা আছে এই টুটা লিখবো, লেখার পর এখানে যে পি এখানে দুইটা আছে আর এখানে একটা আছে, কয়টা হবে তিনটা পি, আর প্লাস টু যেভাবে আছে এভাবে লিখবো। সেমভাবে থ্রি যেভাবে আছে থ্রিটা লিখবো, ইন্টু দেওয়ার পর থ্রি, আর এখানে দেখো আমাদের পি আছে এখানে দুইটা আর এখানে একটা, টোটাল হচ্ছে আমার পি হচ্ছে তিনটা। তোমরা মাইনাসটা দেখে ভেবে নিও না পি এর সাথে মাইনাস না, পি এর সাথে না, এখান থেকে যদি মাইনাস থাকতো তাহলে এটা পি এর সাথে মাইনাস থাকতো, এটা হচ্ছে টু এর সাথে মাইনাসটা। তো এই যে প্লাসের দুইটা পি আর এখানে প্লাসে মনে মনে প্লাসের একটা পি, কয়টা পি? তিনটা পি, এই যে থ্রি পি। আর এখানে দেখো এই যে প্লাস টু আর মাইনাস টু কাটা যাবে, এটা তোমরা মনে রাখবে। আর এই যে এখানে প্লাস কিউ আছে, এই প্লাস কিউটা আমরা লিখে নিব ইন্টু, তারপর এখানে দেখো এই যে ফাইভ ফাইভ লিখবো, লেখার পর পি প্লাস কিউ যেভাবে আছে এভাবে লিখে নিব। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তারপরে আমাদের কাজটা দেখো উপর নিচ থেকে আমরা কমন নিয়ে নিব, এই যে উপর নিচ থেকে কমন, এখানে দেখো ভিত্তি টু, এখানে ভিত্তি টু, এই দুটা ভিত্তি টু এর জন্য আমরা একটা কমন নিব। একটা কমন নেওয়ার কারণে উপর নিচ থেকে টুটা চলে যাবে, আর উপরে যে পাওয়ারটা যে আছে এবার লিখে দিব থ্রি পি প্লাস ওয়ান ওয়ান, আর নিচের যে পাওয়ারগুলা, এই পাওয়ারগুলা লিখতে গেলে এই যে এই ভাগের জন্য, এই যে এইটা একটা ভাগ, এই ভাগের জন্য নিচের গুলা যখনই লিখতে যাইবা তখনই মনে রাখবা বিয়োগ করে পরে লিখতে হবে, কারণ এইখানেও দেখো মনে মনে প্লাস, এখানে এটা মাইনাস হবে, এখানে দেখো প্লাস, এখানে মাইনাস হবে, মানে চিহ্নগুলো সম্পূর্ণ পরিবর্তন হবে। প্লাস থাকলে হবে মাইনাস, মাইনাস থাকলে হবে প্লাস। এখানে মনে মনে প্লাস আছে, এখানে হবে মাইনাস থ্রি পি, আর এখানে দেখো প্লাস টু আছে, এখানে হবে মাইনাস টু। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। সেম ভাবে উপর নিচে থেকে এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, আমরা একটা থ্রি কমন নিব। থ্রি কমন নিলে উপরে যে পাওয়ারটা এটা ঠিক থাকবে, এটা কোনো চিহ্ন পরিবর্তন হবে না, কিন্তু যে নিচেরগুলো লিখতে যাব এই ডিভিশনের জন্য, ভাগের জন্য চিহ্নগুলো পরিবর্তন হবে। এখানে মনে মনে প্লাস আছে, এখানে হবে মাইনাস, আর এখানে মাইনাস প্লাস আছে, এখানে হবে মাইনাস। সবসময় মনে রাখবা নিচেরগুলা লিখতে গেলেই যে চিহ্নগুলো আছে চিহ্নের সাথে এগুলার বিপরীত হয়ে যাবে। ইন্টু এই যে এই ফাইভ, এই ফাইভ, দুইটা ফাইভের জন্য একটা ফাইভ কমন নিব, তারপর উপরে যেটা আছে এটা লিখে দিব পি প্লাস কিউ, আর নিচেরটা লিখতে গেলে চিহ্ন পরিবর্তন করে লিখতে হবে। এখানে মনে হয় প্লাস আছে, এটা হবে মাইনাস পি, আর এটা প্লাস আছে, এটা হবে মাইনাস। কি কারণে? যখন এই তোমরা উপর নিচ থেকে কমন নিব, উপরের চিহ্নগুলো ঠিক থাকবে কিন্তু নিচের চিহ্নগুলো পাওয়ারের পরিবর্তন হয়ে যাবে, এটা সব সময়। তারপরে এই যে মাইনাস থ্রি পি আর এই যে প্লাসের থ্রি পি কাটা, তাহলে আমাদের এখানে ফলটা থাকতেছে টু, আর মাইনাসের দুইটা থেকে প্লাসের একটা চলে গেলে মাইনাসের একটা থাকবে। কি কারণে মাইনাসের একটা থাকবে? কারণ মাইনাসের সংখ্যাটা বেশি আর প্লাসের সংখ্যাটা কম।
তারপর ইন্টু থ্রি যে বাসে এবার লিখবো, এই যে এটা দেখো প্লাসের থ্রি পি আর মাইনাসের থ্রি পি কাটা, প্লাসের কিউ মাইনাসের কিউ কাটা, সম্পূর্ণ কাটা গেলে ফলটা হয় জিরো, বিয়োগের ক্ষেত্রে ফলটা হয় জিরো। তারপরে ইন্টু ফাইভটা লিখবো, দেখো এখানে প্লাসের পি মাইনাসের পি কাটা, প্লাসের কিউ মাইনাসের কিউ কাটা, তাহলে এখানে ফলটা হবে কত? জিরো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর এখানে লক্ষ্য করো, এই যে টু এর উপর ইনভার্স ওয়ান আছে, এটার ফলটা হবে হাফ। টু এর উপর ইনভার্স ওয়ান থাকলে এটার ফল হবে হাফ, আর থ্রি এর উপর মানে যে কোনো সংখ্যা বা চলকের উপর জিরো থাকলে এটা ফল হবে ওয়ান। এইখানে দেখো যে কোনো সংখ্যা বা চলকের উপর জিরো আছে, মানে ফাইভের উপর জিরো আছে, এটা ফল হবে ওয়ান। এখন যদি হাফের সাথে ওয়ান গুণ করো তাহলে আমাদের ফলটা হাফই হবে। এটা আমাদের RHS। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।